সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ড্রাগন চাষ করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো দেখুন এই বছর ড্রাগনে কী পরিমাণ ড্রাগনের ফুল জ্বালিয়েছে, প্রচুর পরিমাণে ফুলে ফলে ভরে গিয়েছে। তো আপনারা যারা ড্রাগন চাষ করতে চান এই ফুলগুলো সকালবেলা এভাবে ছড়াই দিতে পারেন, তাহলে কীভাবে আপনাদের ফুলগুলো ফলে পরিণত এবং ফুলগুলো ফলে এবং প্রচুর পরিমাণে ফলগুলো পরিপুষ্ট হবে। এই পরিপুষ্ট ফল পরবর্তীতে বাজারজাত করতে।